আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে জাফলং। আর জাফলং যাওয়ার উদ্দেশ্যে আমাদের বাস অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে। আমাদের বাস গাজীপুর থেকে ছাড়া হয়েছে। তো সবাই চলুন, let's go. আর আস্তে আস্তে আমরা চলে এসেছি মাজার গেট, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ওনার মাজার। ওনার মাজারের প্রাঙ্গণে এসে আমাদের বাস পার্কিং হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছি অনেক মানুষ আজকে এসেছে, আজকে ছুটির দিন শুক্রবার। আর ফাইনালি আমরা মাজারের গেটের সামনে চলে এসেছি। ওই যে মাজারের গেট দেখা যাচ্ছে, আমরা এখন মাজারে গিয়ে ঢুকবো। আর এটা হচ্ছে আমি সারাটা রাত জার্নি করেছি ভাই, অনেক কষ্ট হয়েছে, অনেক দূরের জার্নি তো, রাতে ঘুম হয় নাই তাই এরকম হয়। আর ভিতরে ঢুকে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ, ওইদিকে আজান হয়ে গিয়েছে। আমরা এখন এখানে দেরি করব না, আমরা এখন নামাজের জন্য মসজিদে চলে যাব। এখন অনেক মানুষ ভাই, মানুষের জন্য হাঁটাই যাচ্ছে না। পুকুরের পাড়ে এসে দেখি এখানে আরও অনেক মানুষ। এখানে যারা আসে সবাই অন্ততপক্ষে গজার মাছ দেখার জন্য এই পুকুর পাড়ে আসে। এখন রাত্রি গজার মাছ দেখা যাচ্ছে না, আমরা এখান থেকে একটু গজার মাছ দেখে চলে গিয়েছি। ফাইনালি আমরা ফজরের নামাজ আদায় করে আমরা এখন মাজারে এসেছি। এখানে মাজার জিয়ারত করব। জিয়ারত করে আমরা সবাই রওনা দেব শাহপরান মাজারের উদ্দেশ্যে। এখানে অনেক মানুষ এসেছে, এখন আমরাও গিয়েছি, গিয়ে জিয়ারত করেছি। আমরা এখন দোয়া করব, দোয়া করে তারপর এখান থেকে রওনা দেব। আর জিয়ারত করে বের হয়ে আমরা যখন মসজিদের সামনে আসলাম তখন দেখি ভাই এখানে এত এত মানুষ কোথা থেকে আসে ভাই, এখানে কেউ দেখলে বিশ্বাস করবে না যে এত মানুষ। আর এই দেখেন জালালি কৈতরগুলা, যে জালালি কৈতর অনেক বিখ্যাত, সিলেটের এক নিদর্শন, ঐতিহাসিক নিদর্শন। সেই জালালি কৈতর দেখে মাজারটা একটা চক্কর মেরে আমরা এখান থেকে চলে আসলাম। ফাইনালি আমরা শাহজালাল মাজার থেকে চলে আসলাম। এখন যাচ্ছি শাহপরান। শাহপরানকে আমরা জিয়ারত করে ওখান থেকে যত তাড়াতাড়ি পারি আমরা আবার মুভ করব জাফলংয়ের উদ্দেশ্যে। আর দেখতে দেখতে আমরা শাহপরান চলে আসলাম। আচ্ছা, এখানেও দেখি অনেক মানুষের ভিড়, অনেক মানুষের সমাগম। এখানে অনেক মানুষ জিয়ারতের উদ্দেশ্যে আসেন আর আমরা জিয়ারতের উদ্দেশ্যে উপরে উঠতেছি। সিঁড়িটা কিন্তু অনেক বিখ্যাত, অনেক পরিচিত, অনেক সুন্দর একটা সিঁড়ি। এই সিঁড়িটা সিলেট প্রশাসন বিভাগ মানুষের যাতায়াতের সুবিধার্থে করে দিয়েছেন। আর আমরা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। আর মাজারটা মনে হয় না আপনাদের দেখাতে পারবো, কারণ মাজারে ছবি ভিডিও করা নিষেধ, মোবাইল দিয়ে ভিডিও করা, ক্যামেরা দিয়ে ভিডিও করা নিষেধ সম্পূর্ণভাবে। তাই যতটুকু পারি আমরা আপনাদেরকে দেখাবো।
আর যেটা ভাবছিলাম সেটাই হলো, আমাদেরকে নিষেধ করা হয়েছে ভিডিও করা যাবে না, তাই আমরা ভিডিও করলাম না। আর জিয়ারত সেরে আমরা আবার নিচে চলে আসলাম। এখন আমরা চলে যাব আমাদের বাসের কাছে। আর অলরেডি আমাদের বাস ছেড়ে দিয়েছে জাফলংয়ের উদ্দেশ্যে। আমরা এখন তামাবিল হাইওয়েতে আছি। আর এখান থেকে দেখা যাচ্ছে সেই দূরের মেঘালয়ের পাহাড়ের সারিগুলো। আহা, কি সুন্দর পাহাড়ের সারি, যেন আমাদেরকে হাতছানি দিয়ে ডাকতেছে। আর আমরাও বলতেছি হ্যাঁ আমরা আসতেছি, তোমরা ওয়েট করো। ওই যে একটু একটু দেখা যাচ্ছে ফুল বেডের, আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর একটা ভিউ হচ্ছে এখান থেকে। আর এখন দেখা যাচ্ছে পরিষ্কারভাবে পাহাড়গুলা। পাহাড়গুলা দেখতে অনেক সুন্দর ভাই। যে গিয়েছে সিলেট সে এগুলা অবশ্যই দেখেছে আমি বলবো। আর যারা যান না এখনো তারা অবশ্যই যাবেন, কারণ সিলেট হচ্ছে প্রকৃতির সুন্দরের এক অপরূপ লীলা খেলা ভাই। এখানে আপনি গেলে আপনি প্রকৃতির সাথে মিশতে পারবেন, প্রকৃতিকে আপনার বুকে ধারণ করতে পারবেন ভাই। এত সুন্দর সিলেট। আপনি যাবেন সিলেট মায়াবী ঝর্ণা, সিলেট জাফলং, সিলেট মাধবকুণ্ড, তারপরে আছে সাদা পাথর, এগুলো জায়গায় ঘুরেন ভাই। কি আছে জীবনে, আপনি ঘুরেন, জীবনটাকে ঘুরে ঘুরে দেখে নেন। এই তো ঘোরার সময়, বৃদ্ধ হলে তো আর ঘুরতে পারবেন না, চোখের আলো থাকবে না, পায়ের ব্যথা, কোমরের ব্যথা। আর ফাইনালি আমরা চলে যাচ্ছি সেই জাফলং, কাঙ্ক্ষিত জায়গা জাফলং। আমরা খুব কাছাকাছি চলে এসেছি জাফলংয়ের। এখান থেকে বেশি দূরে না, অল্প কিছু দূর। আমাদের আর অল্প কিছুক্ষণ সময় লাগবে। বাস ধীর গতিতে চলছে, আর আমরাও এই প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। সাথেই থাকুন আমাদের আর দেখতে থাকুন। আহা, কি পাহাড়, কি সুন্দর ভাই, কত উঁচু। আমি ভাবি এই পাহাড়ে যদি আমার একটা বাড়ি থাকতো, তাহলে আমি সারাদিন পাহাড়ে বসে বসে শুধু এই পাহাড়গুলোকে দেখতাম। আর জানালা দিয়ে দেখতে পাচ্ছি আমরা ছোট ছোট চায়ের বাগান। ফাইনালি আমরা জাফলং চলে এসেছি। এটা হচ্ছে জাফলংয়ের এরিয়া সাইড। আর এখানে সুন্দর একটা রিসোর্ট হচ্ছে। রিসোর্টটা খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে, আপনারা এসে থাকতেও পারবেন। আর ওই জায়গায় দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে জিরো পয়েন্ট। ওই জায়গায় যে ইন্ডিয়ার ঘরবাড়ি, এগুলো কিন্তু খুব সুন্দর করে দেখা যায়, আমরা দেখতে পাচ্ছি। আর এখানে বসে আমরা প্রকৃতির সাথে কথা বলছি, আলাপ করছি। আর ওই যে ডাউকি নদী, যেটা ডাউকি থেকে প্রবাহিত হয়ে বাংলাদেশে ঢুকেছে, ওইটা হচ্ছে জিরো পয়েন্ট। ওখানে আমরা যাব একটু পরে। এখানে যেখানে বসে আছি আমরা, এটা হচ্ছে বিজিবি ক্যাম্পের পাশেই। এটাও একটা সুন্দর এরিয়া, এখানে অনেক বাতাস। এখানে বসে আমরা এই জায়গাগুলোর ফিল নিচ্ছি।
আর এদিক দিয়ে ইন্ডিয়ার ঘরবাড়িগুলো খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এখানে ইন্ডিয়ার মানুষ আসতে পারে না, আমরা যেতে পারি না, মাঝখানে শুধু এই বর্ডারটাই পার্থক্য, আর কোনো কিছু পার্থক্য নেই। আর ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের ভিতরে ছোট ছোট ঘরবাড়িগুলো, এগুলো কিন্তু দেখতে অসাধারণ ভাই। এগুলো না দেখলে আপনি প্রকৃতিকে চিনতেই পারবেন না যে প্রকৃতি কি সুন্দর। এই যে কালো একটা পাথর আছে, এই পাথরটা অনেক বিখ্যাত একটা পাথর। কি অসাধারণ ভিউ ভাই, কি অসাধারণ, যেন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য, প্রকৃতির এক স্বর্গীয় লীলা খেলা। ফাইনালি আমরা যাব এখন পাহাড়ি নদীর পানি দিয়ে গোসল করতে, তাই আমরা নিচে নামতেছি। আর নিচে নামার পথে আমরা দেখতেছি কত সুন্দর সুন্দর দোকান, কত সুন্দর সুন্দর জিনিস, ইন্ডিয়ান জিনিস। আর এটা হচ্ছে কসমেটিকের দোকান ভাই। কসমেটিক কার জন্য কিনবো, আমার তো নাই কেউ, এই জন্য কসমেটিক আর কিনি নাই, জাস্ট আপনাদেরকে দেখিয়েছি। আর এদিকে চাদরের দোকান, থ্রি পিস আছে, ফোর পিস আছে, শাল কম্বল সব কিছুই আছে ভাই, সব কিছু কম দামে পাওয়া যায়। অনেক সুন্দর একটা জায়গা, কম্বল রয়েছে। আর এগুলো দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি সেই জায়গায় যেখানে যাওয়ার জন্য মানুষ অধীর আগ্রহে বসে থাকে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে zero point, Jaflong zero point. ভাই এখান থেকেও কিন্তু একটা সুন্দর সিনারি, একটা ভিউ আসে, তবে একটু পরে আরও ভালো ভিউ। এই যে আমরা চলে এসেছি জিরো পয়েন্ট। আর এখানে দেখতে পাচ্ছেন কত কত মানুষ, মানুষ বসে এই প্রকৃতির মায়াবী এই সৌন্দর্য তার উপভোগ করতেছে, প্রকৃতির ফিল নিচ্ছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, জাফলংয়ের কিং ব্রিজ নামে যেটা পরিচিত, যেটা সবাই চিনে। শুধুমাত্র জাফলং এই ব্রিজটাকেই সবচেয়ে বেশি ফোকাস করে মানুষ এখানে এসে ছবি তোলে। আর অনেক মানুষ এই জায়গায় জোর হয়েছে, তারা অনেকে গোসল করতেছে, অনেকে আবার নৌকায় উঠতেছে, অনেকে নেমে সাঁতার কাটতেছে। আর ওই ছোট ছোট তাঁবুগুলা তারা ভাড়া নিয়ে এখানে বসে তাদের শরীরটাকে একটু রেস্ট করছে। আর আমার রোদ, প্রচুর রোদ লেগেছে, তাই মাথায় গামছা ছিল, একটা গামছা দিয়ে ফেলেছিলাম। আর এখন আমরা উপরের দিকে চলে যাব, কারণ আমাদের রান্না বান্না হয়ে গেছে, আমরা গোসল করে নিয়েছি, এখন আমরা খাবার জন্য যাচ্ছি। একটা বিষয় আমার খুব খারাপ লেগেছে ভাই, এত সুন্দর একটা জায়গা আমরা এখানে আসি, আর এই জায়গাতে কিছু মানুষ যখন ময়লা পানি ড্রেন বানিয়ে ফেলেছে। ভাই বাংলাদেশের পর্যটন কোনো উন্নত হবে না আমাদের অসচেতনার জন্য। আমাদের সচেতন থাকতে হবে এই জায়গাগুলোকে যেন।
আর বিকালবেলা আমরা চলে আসলাম চা বাগানে। চা বাগানটা কিন্তু অনেক সুন্দর, এটা বাংলাদেশে পড়েছে, এই জন্য আমরা চা বাগানের ভিতরে ঢুকতে পেরেছি। আর ওইদিকে মেঘালয়ের পাহাড় আর নিচে চা বাগান, আর ওইটা আমাদের বাস, আমাদের বাস দাঁড়িয়েছে। চা বাগানটা হাইওয়ের পাশেই, অনেক সুন্দর একটা চা বাগান। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিতে।